হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের এই ইউটিউব চ্যানেল cb study তে। সো ssc gd পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে, আর তোমাদেরকে কিছু টিপস দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি যে পরীক্ষাতে যাওয়ার আগে কোন কোন কথাগুলো মাথায় রাখবে। প্রথম কথা হচ্ছে যে তোমাদেরকে একটু বলে দিই যে আর দুই থেকে আমাদের কিছুদিন আর বাকি আছে পরীক্ষা শুরু হওয়ার। তো তোমাদেরকে বলবো নতুন কিছু আর কিছু পড়তে যেও না। আমি চ্যাপ্টার ধরে বলি, ঠিক আছে? আমি জিকের ব্যাপারটা যদি বলি, তো জিকে এতদিন ধরে যেগুলো পড়েছো আর কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার জানুয়ারি পর্যন্ত যেগুলো পদ্মশ্রী, পদ্মভূষণ যেগুলো পেয়েছে আর কি, ওগুলো যদি একদম ঠিকঠাকভাবে পড়ে রেখেছো তাহলে ওগুলো বারবার রিভাইজ করো, ঠিক আছে? আর একটা বড় কথা হচ্ছে যে নতুন করে কোনো সাবজেক্ট আর পড়তে যেও না, কারণ সেগুলো মাথায় থাকবে না। ওগুলো চোখ করে নতুন যেগুলো আছে পড়বে, পুরোনোগুলো ভুলে যাবে। তাই নতুন করে আর পড়ার কিছু দরকার নেই, যেগুলো পড়েছো সেগুলো রিভাইজ করো, ঠিক আছে? আর এই কদিনে ম্যাথের কথা যদি বলি, ম্যাথ যেগুলো যে চ্যাপ্টারটা ধরুন টাইম অ্যান্ড ওয়ার্ক করছো, টাইম অ্যান্ড ওয়ার্কের ম্যাথটা তোমাকে চ্যাপ্টারটা টাফ লাগছে, তুমি সলভ করতে পারছো না। পার্সেন্টেজের যে চ্যাপ্টারে যদি ম্যাথ করছো ফটাক সে সলভ করে দিচ্ছ, তাহলে পার্সেন্টেজটাকে বেশি করে জোর দাও, ঠিক আছে? টাইম অ্যান্ড ওয়ার্ক যেটা তুমি পারছো না এতদিন ধরে সেটাকে বারবার করতে যেও না, যেটা পারছো সেটাকে জোর দাও, কারণ পার্সেন্টেজ থেকেও পাঁচ দু তিনটে থাকবে, টাইম আর ওয়ার্ক থেকেও দু তিনটে কোশ্চেন থাকবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে জিআই, এটা তো সবারই ভালো নাম্বার আছে এখান থেকে, সে যতই খারাপ ছেলে হোক আর যেমনই হোক, এখান থেকে সব স্কোরিং জায়গা, এখানে তোমার যটা কোশ্চেন থাকবে ফুল মার্ক, এখান থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? কুড়ির মধ্যে যদি থাকে তো এখানে তোমার প্রায় সতেরো আঠেরো নেওয়ার চেষ্টা করবে, হয়েছে। আর নেক্সট আর একটা থাকলো ইংলিশ বা হিন্দি। যদি ইংলিশে পরীক্ষা দাও তো সিনোনিম, অ্যান্টোনিমস, অনর সাবস্টিটিউশন, এগুলো শুধু অনলি ফর আমি বলবো প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপারটা আছে ওখান থেকে শুধুমাত্র দেখো অনর সাবস্টিটিউশন, সিনোনিম, অ্যান্টোনিম কোনগুলো এসেছে ওগুলোকে বারবার পড়ো। আর হিন্দির ক্ষেত্রে বলবো, হিন্দির ক্ষেত্রেও ঠিক প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার যেগুলো এসছে বারবার রিভাইজ করো, ওগুলো রিভাইজ করো, ওগুলো থেকেই আসবে গ্যারেন্টেড, ঠিক আছে? তো এইভাবে পরীক্ষা দিতে যাও, আর অল the best সবাইকে, অবশ্যই হবে, চেষ্টা করো, অবশ্যই হবে, আর তোমরা হবেই হবেই, চেষ্টা করো, বলা ভুল, তোমাদের হবেই, তোমাদের মধ্যে কার হবে, এত মেহনত করেছো অবশ্যই তোমাদের হবে। তারপরে welcome to our service, একসঙ্গে এসে ডিউটি করবো। Okay, bye.